বিসমিল্লাহির রহমানির রহিম। হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শিকদার পিজন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ ১ মে ২০২১ সাল, রোজ শনিবার। আমি আছি বাংলাদেশের সবচেয়ে বড় ফার্ম সাঈদ বাশার পিজন হাউজ। এই হাউসের ঠিকানা আগারগাঁও, তালতলা, বড়বাড়ি, ঢাকা। এই ফার্মে কি কি কবুতর আছে, তার দাম দর কি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভালো আছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে শিকদার পিজন বিডির সাথেই থাকুন। চলুন কথা না বাড়িয়ে পিজন হাউসটি ঘুরে দেখানো যাক। ধন্যবাদ।
আপনার ওই যে রেডিশ যেটা, কয়েকটা কালার আমি আল্লাহর রহমতে হইতেছে আর কি, করতেছি।
আপনার মোবাইল নাম্বারটা সবার উদ্দেশ্যে শেয়ার করেন।
আমার মোবাইল নাম্বারটা 01715981998। এই নাম্বারে ফোন দিলে আপনারা আমাকে পাবেন। আপনাদের কোনো সমস্যা যদি থাকে কবুতর সম্বন্ধে আমার কাছ থেকে হেল্প পাবেন। আর সবাইকে আমার ফার্মে আসার দাওয়াত রইল, আমার ফার্মে আসবেন। আসলে অনেকেই ফোন করেন কবুতরের জন্য, ভাই আমার এমন কবুতর লাগবে, এমন কবুতর লাগবে। আসলে আপনারা সামনাসামনি কবুতর না এসে দেখলে তো ভাই বলা যায় না। আপনারা অনেকেই ফোনে দাম জিজ্ঞাসা করেন, আসলে না আর দেখে তো একটা জিনিসের দাম বলাও যায় না। আপনারা আমার ফার্মে আসেন, ফার্মে আসেন, দেখেন, আপনাদের দাওয়াত রইল। আপনারা আমার ফার্মে আসেন, দেখেন, দেখা যাচাই বাছাই করে দেন আপনারা কবুতর কালেকশন করেন।
আচ্ছা,
এটা আমার একটা দাওয়াত রইল, সবার প্রতি আমন্ত্রণ রইল, নতুন যারা খামারি আছেন। এই
ধন্যবাদ ভাই।
আচ্ছা।